সুপ্রিয় দর্শক, বেরোবির ক্যাম্পাসে দেখতে পাচ্ছেন এগুলো কি, আমিও বুঝতে পারছি না কি করার উদ্দেশ্যে এখানে এরকম করা হয়েছে। তবে মনে হচ্ছে কোনো কিছু এখানে চাষাবাদ টাইপের হয়তো বা চিন্তাভাবনা ছিল। ওইদিকে কিছু গাছপালা আমরা দেখতে পাচ্ছি, আসুন দেখা যায় আসলে সেগুলো কি। সুপ্রিয় দর্শক, এখানে কিছু গাছ দেখতে পাচ্ছেন। আমি এক্স্যাক্টলি বলতে পারবো না এগুলো কি, কারণ আমার নিজের মধ্যেও অনেক কনফিউশন আছে। এগুলো ঘাসও হতে পারে, আর ভুট্টা টাইপেরও লাগতেছে, কিন্তু ভুট্টা সম্ভবত নয়, আলাদা কিছু হবে। তো বুঝতে পারছি না আসলে কি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা মাচার মতো করা হয়েছে, হয়তো কোনো কিছু লাগানোর প্রয়াস ছিল, এখন নেই। আর এখন তো বেরোবি পুরা ফাঁকা, এমন একটা অবস্থা যে কোনো মানুষকে খুঁজে পাওয়া যাবে না এখানে। তার উপর এখানকার যারা গার্ড রয়েছেন তারা ঢুকতে দিচ্ছেন না। স্টুডেন্ট বলে সামহাও আমি ঢুকেছি। সুপ্রিয় দর্শক, কিছুদিন আগেই এই মাঠ খেলোয়াড় এবং ইফতারকারীদের দ্বারা পূর্ণ থাকতো। সেই মাঠে দেখুন আমি ছাড়া একজন প্রাণীও নেই। কি অবস্থা বুঝতেই পারছেন, জনশূন্য পুরা। ক্যাম্পাসে কেন্দ্রীয় ক্রিকেট মাঠে দু একজন হয়তো ইফতার করতে বসেছেন, তাছাড়া অন্যান্য জায়গায় মানুষজন নেই বললেই চলে। হতাশার চত্বরে নর্মালি প্রচুর লোকজন থাকতো, এখন কাউকেই দেখতে পাচ্ছেন না। সুপ্রিয় দর্শক, আমার পিছনে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, সেই বিল্ডিংটার কাজ জানি না কবে থেকে বন্ধ হয়ে আছে। তবে আমরা চাইব, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে এই বিল্ডিংয়ের কাজ দ্রুত সম্পন্ন করা হোক। এই বিল্ডিংটা অনেক দিন থেকে এভাবেই পড়ে আছে। এটা কোনো কথা যে একটা বিল্ডিং এভাবে পড়ে থাকবে? আগামী 10 বছর 20 বছর যদি এভাবে পড়ে থাকে তাহলে কী লাভ? বেকার জায়গাটা নষ্ট হয়ে আছে এবং কি বিল্ডিংটা তো নষ্ট হয়ে থাকলোই, আবার নতুন করে গড়তে হবে। তো অবশ্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা বেটার। আপনাদের বিল্ডিংটা ভালো করে দেখাবো আর একটু। তো দেখতে পাচ্ছেন বিল্ডিংটা। সুপ্রিয় দর্শক, আজান শুরু হয়ে গেছে।